Raihan Rafi SVF দুজনে মিলে তাণ্ডবের ঝড় তুলেছে, কালকে আসছে গান। Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন ওরা কথা বলবো এই বিষয়টাকে নিয়ে। সরি ফর the late, আমি মানে একটু দেরি হয়ে গেল জাস্ট ভিডিওটা বানাতে, বাট অলরেডি জাস্ট দেখলাম জানা আমি না খুশি হয়ে গেছি। প্রথমত আমার কাছে এই পোস্টটা রায়হান রাফি নিজে পোস্ট করেছে। দেখো এখানে রায়হান রাফি নিজে বলেছে, এই যে পোস্টটা দেখে নাও, সেখানে লিখেছে মহেন্দ্র সোনিদা গান কবে ছাড়বে। এটা মারাত্মক লেভেলের ধামাকা দিচ্ছে রায়হান রাফি, ঠিক আছে। মানে আজকে যেন বিকেলের পর থেকে ডাবিং কমপ্লিট হয়ে যাওয়ার পর থেকে প্রমোশনে নামা কাকে বলে, সাকিবিয়ানরাও চলে এসছে, সাকিবিয়ানদের পাওয়ার দেখাও এবার, কাকে বলে পাওয়া, কাকে বলে মেগা স্টারডাম, কাকে বলে মানে কি বলবো উন্মাদনা, সেটা এইবার দেখতে পাবে তোমরা। মানে সবাই একজোট হয়ে গেছে, প্রত্যেকে এক এরকম একম হয়ে গেছে, এরকমভাবে হয়ে গেছে। এবার দেখবে তাণ্ডব 100 কোটি কাকে বলে। সব ক্রিয়েটাররা বলছে, সবাই বলছে তাণ্ডব মানেই 100 কোটি, তাণ্ডব মানেই 100 কোটি, 100 কোটি, 100 কোটি, 100 কোটি। ভাই salute Raihan Rafi, salute Shakib Khan, salute SVF, এত সুন্দরভাবে লাস্ট মোমেন্ট প্রমোশনটা করার জন্য। এটাকে একদম সোশ্যাল মিডিয়াতে আগুন লাগিয়ে দিয়েছে এবার, মানে রীতিমতো আলোচনার ভিড়ে নিয়ে চলে এসেছে তাণ্ডবকে। এটাই চাইছিলাম কোথাও গিয়ে, সেলিব্রেশন বানতা হ্যায় ভাই। গান নিয়ে কালকে রাত্রির থেকেই কিন্তু মহেন্দ্র সোনি অলরেডি পোস্ট করা শুরু করে দিয়েছে। গানের ঝলক কিন্তু আমাদের সামনে চলে এসেছিলো, যেখানে অরিন্দম, কলকাতার অরিন্দম, সে গাইছে। কিন্তু এটা একটা আলাদাই পাওনা, কারণ অরিন্দম অনেক দিন ধরে আমাদের ইন্ডাস্ট্রি থেকেই প্রায় অ্যালুপ ছিল। তো অরিন্দম এই গান দিয়ে আত্মপ্রকাশ করছে, আবার কামব্যাক করছে আবার মেগাস্টার শাকিব খানের ছবিতে। ভাবতে পারছো এই গানটা গ্যারান্টেড চার্টবাস্টার ব্লকবাস্টার হতে যাচ্ছে। এবার গান কবে ছাড়বে দিয়ে রায়হান রাফি বলেছে, তখন সেখানে মানে ইয়ে স্বয়ং মহেন্দ্র সোনি তিনি অলরেডি লেখালেখি করেছেন। দেখো আমি অলরেডি তোমাদেরকে দেখাই, এই মহেন্দ্র সোনি সেখানে লিখেছেন যে এরকমভাবে মাথায় ইয়ে করেছেন, হাই আমার হেভি মজা লেগেছে। রায়হান রাফি আবার বলেছে মহেন্দ্র সোনিকে বলো, তো তখন রায়হান রাফি বলেছে যে মন্ডে করি, একটু এডিটের টাইম দিলে ভালো হয়। ভাই এডিটটা কে করে তোমরা বলো? রায়হান রাফি নিজেই তো মানে এডিট টিমের সাথে যুক্ত রয়েছে, তো একটু এডিটে টাইম দিলে। রায়হান রাফি মনে হয় এখনও কলকাতাতে রয়েছে, কারণ এই সমস্ত কাণ্ড কারখানা সমস্ত কাজকর্ম সব আমাদের এখানেই হচ্ছে সম্ভবত। এবার <laughs> খুব আনন্দের বিষয় হচ্ছে কলকাতার বুকে এরকম একটা জিনিস তাণ্ডবের পুরো সব কিছু তৈরি হচ্ছে, উফ মাই গড। তো অলরেডি তুমি বলে কথা বলছে আমাদের প্রডিউসারকে, আমার খুব মানে এটা খুব সুন্দর একটা মেলবন্ধন হয়ে গেছে। রায়হান রাফি, রায়হান রাফি ভাই তো দিয়েছে, বলছে একটু এডিটে টাইম দিলে ভালো হয়। রায়হান রাফি বলছে যে মহেন্দ্র সোনিদা না না কাল দাও, কাল দিতে হবে, মানে ব্যাপারটা এটা। তো আমার যেটা মনে হয় ওরা অলরেডি অ্যানাউন্স করে দিয়েছে যে কালকেই গানটা আসছে। এবার কালকে সকাল 11টা না সন্ধ্যে 7:30, সেটা তোমাদেরকে একটুখানি কালকের দিকে নজর রাখতে হবে। আমি জানি প্রত্যেকটা সাকিবিয়ান কাজে কর্মে বিভিন্ন জায়গায় ব্যস্ত থাকে, কিন্তু একটু তো নজর রাখতেই পারো, তাই না? আমরা নজর রাখবো, কোনো চিন্তা নেই। একদম সোশ্যাল মিডিয়ার দিকে তাকিয়ে থাকবো যে কখন গানটা আসে। কালকে রবিবার SVF একটু মানে রবিবারটাকে একটু প্রেফার করে, তো হতেই পারে কালকে চলে এলো গানটা। আদারওয়াইজ সোমবার তো একদম চোখ বন্ধ করে আসছে, এটুকু জেনেই রেখো। স্টার্ট হয়ে গেছে ভাই ধামাকা অলরেডি। যদি কালকে গান আসে, পরশু দিন বাদ দিয়ে তরশু দিন প্রেস মিট, তারপরে আস্তে আস্তে পর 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 কিছু না কিছু আসবে এবং লাস্ট ডে হয়তো লাস্ট তুরুপের তাস হয়তো হবে ট্রেলার। তো উফ, মানে এইবার সত্যি মস্তিটা লাগছে যে হ্যাঁ তাণ্ডব তাণ্ডব তাণ্ডব, এটা তুফানের মতন হোক না কিছু ভাই, আমরা সেই মজা, আমি এখন অবধি সেই ভাইবসটা পাচ্ছি না। এবারে আস্তে আস্তে ভাইবসটা আসুক তুফানের মতন। তুফানে কি উন্মাদনায় মেতেছিলাম ভাই, মনে আছে? মানে আমি জীবনে ভুলবো না, তুফান মানে একটা আলাদা তুফান মাচিয়ে দিয়ে গেছিলো। তাণ্ডব যেন তার বাপ লেভেলে কিছু করে দিয়ে যায়, এটুকুই আমি চাই শুধু। মেগাস্টার Shakib Khan, যুগ যুগ জিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখাবে, বাই।